নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব সয়াবিন, একদমই মাংসের স্বাদে। তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি সয়াবিন, 3টে আলু, দুটো পেঁয়াজ ও রসুন। আলুটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন দিতে চান। আমি এখানে 3টে দিয়েছি এবং আলুটা আমি মাংসের মতো করেই কেটে নেব। আলু ছোলা আমার হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে পিস করে নেব। তার আগে আমি আলুর খোসাগুলো একটু পরিষ্কার করে নিলাম। আলুগুলোকে দুভাগ করে, যেমন আমরা মাংসতে আলু দিই তেমনভাবেই কেটে নিচ্ছি। এখন আলুগুলো আমি জলের মধ্যে রেখে দেব। পেঁয়াজটা আমি কেটে নেব। পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি পেস্ট করব, তাই একই রকমভাবে কাটার দরকার নেই। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন আমি 8টা থেকে 9টা কোয়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু গরম মশলা, গোলমরিচ আর সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটা পেস্ট করে নেব। পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। আমি একটা কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়েছিলাম, তার মধ্যে সামান্য লবণ দিয়ে আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। সয়াবিন সেদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে ওর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা আমি চেপে বার করে দিয়েছি। এখন আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেল গরম হয়ে গেলে আমি তার মধ্যে আলুগুলো দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি ভেজে নেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো আমি রান্নার আগে একবার করে ভেজে নিই। ডাইরেক্ট সেদ্ধ করা সয়াবিনই যদি মশলার মধ্যে দেওয়া হয় তাহলে মশলার তেল সমস্ত সয়াবিন শুষে নেয়। তাই রান্না করার আগে বা মশলায় দেওয়ার আগে আমি একবার করে এটা একটু ভেজে নিই লাল করে। এখন আমি কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়েছি সামান্য জিরে ও একটা তেজপাতা দিয়ে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি সামান্য আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, সামান্য জিরে ও হাফ চামচ মতো হলুদ গুঁড়ো।
এখন সামান্য জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন ও ভেজে রাখা আলুগুলো। এবার সমস্ত কিছু মশলার সাথে ভালোভাবে আমি আবারও একবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতো ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই কমে এসেছে এবং দেখে নেব আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি ও গরম মশলার গুঁড়ো। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে সয়াবিন। কেমন লাগলো আমার এই রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক করবেন, ফলো করবেন ও ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফেসবুক থেকে ফলো করে রাখবেন। এটি রুটি, পরোটা, ভাত সমস্ত কিছুর সাথেই খেতে ভালো লাগবে।